নমস্কার বন্ধুরা, আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বানাচ্ছি, আমার রান্নাঘরে কী হচ্ছে দেখেন। আজকে আমি বানাবো চিংড়ি ভাপা। তার জন্য প্রথমে আমি চিংড়ি মাছগুলো নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো কেটে দিয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি এখানে। তারপর আমি এখানে নিয়েছি নারকেল বাটা, সর্ষে পোস্ত বাটা, সর্ষের তেল আর কাঁচা লঙ্কা। প্রথমে আমি সেই চিংড়ি মাছগুলির উপরে একটু চিনি দিয়ে দেবো। একটু চিনি দিয়ে তারপর আমি এক এক করে মশলা, নুন, হলুদ, এখানে হলুদ আর এক চামচের মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে আজকে পুরোটা রেসিপিটাই বানাবে আমার মামিমা, তো উনি বানাচ্ছেন, আমাকে শুধু বলে দিচ্ছেন কী কী দিয়ে করতে হবে। উনি পুরো একদম মেখে টেকে দিয়েছেন। তারপর সর্ষের তেল দিয়ে দিয়েছেন এখানে। সর্ষের তেল এখানে এক কাপের মতো ব্যবহার করছি। সরিষার তেল অবশ্যই লাগবে, এটা স্কিপ করা যাবে না। আর এখানে নিয়েছি নারকেল কুড়া। নারকেল কুড়িয়ে তারপর সেটাকে আমি পেস্ট করে নিয়েছি, মিক্সারেতে পেস্ট করে নিয়েছি। তো নারকেল বাটা হয়ে গেছে, এটা নারকেল বাটা দিয়ে দেবো আমি এখানে। প্রথমে সব সামগ্রীগুলি দিয়ে তারপর সেটাকে মেখে নিতে হবে। তো নারকেল বাটা দেওয়া হয়ে গেল। তারপর এখানে সর্ষে এবং পোস্ত একসঙ্গে আমি বেটে রেখেছি। তো সেই সর্ষে পোস্তর যে পেস্টটা বা বাটাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো উনি দিয়ে দিচ্ছেন সর্ষে পোস্তটা। একসঙ্গে সব মশলাগুলোকে ভালোভাবে মেখে নিতে হবে। এখন সমস্ত মশলাগুলোকে যাতে চিংড়ি মাছের সাথে মিশে যায় সেইভাবেই মেখে নিতে হবে। তো খুব আলতো হাতে এগুলোকে মেখে নিতে হবে, একদম দলে দলে না, খুব আলতোভাবে সুন্দরভাবে উনি একদম খুব যত্ন সহকারে উনি আজকে মেখে রেডি করে দিচ্ছেন। পুরো রেসিপিটাই আমরা গল্প করতে করতে করে নিয়েছি খুব অল্প সময়ের মধ্যে। আর উনি আমাকে সমস্ত কিছু রেডি করে দিয়ে একদম মেখে টেখে দিয়েছেন। তো আমি ওনাকে দিয়ে লাস্টে টেস্ট করাবো। প্রথমে এভাবে আলতো হাতে মেখে নিতে হবে ভালোভাবে সেটাকে। তারপর এটাকে একটা টিফিন বক্সের মধ্যে সেট করে দিতে হবে। ওনার মাখা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ওখানে এক টিফিন বক্সের মধ্যে আমি সেটাকে সেট করে নেব। এই যে টিফিন বক্স, এটা আমি নিয়ে নিয়েছি। এখানের মধ্যে এটাকে সমস্ত চিংড়ি মাছ আর মশলাগুলিকে এখানে দিয়ে দেবো। এটার মধ্যে দিয়ে দেবেন। তো সেইটার মধ্যে ঢাকনা আপনারাও একটা ঢাকনা সহকারে একটা বাটি নিয়ে নেবেন, যাতে এটা ঢাকাটা লাগানো যায় এইভাবে।
এখানে আমরা 20 থেকে 25 মিনিট পর্যন্ত রান্না করব, কিন্তু ঢাকাটা খোলা যাবে না, একদম লাস্টে 20-25 মিনিট বাদেই সেটাকে খুলে নিতে হবে। সমস্ত কিছু দেওয়া শেষ আমার, একদম রেডি বক্স, টিফিন বক্স। তখন আমি একটু উপর থেকে একটু সাজিয়ে দেবো, একটু কাঁচা লঙ্কা দিয়ে সব ঢেলে নিয়েছি, এখানে ঢেলে দেওয়া হয়েছে। আর ওখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে একটু উপর থেকে সাজিয়ে দেব। যে যে পরিমাণে ঝাল খান সেই পরিমাণে ঝালটা দেবেন। যদি বেশি ঝাল খান তো একটু বেশি কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। কাঁচা লঙ্কা ঝালও হয় আর ফ্লেভারও হয়, ফ্লেভারটাও বেশি ভালো লাগে। সর্ষের সাথে কাঁচা লঙ্কার ফ্লেভার খুব ভালো লাগে, তাই একটু বেশি দিলেও গন্ধটা খুব ভালো আসে। এখানে দেওয়া হয়ে গেছে আমার সব লঙ্কা। আর এখানে আমি উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল উপর থেকে অবশ্যই দেবেন, কেননা সর্ষের তেল দিলে পরে আর জিনিসটা আরও ভালো রান্না হয়, বা জিনিসটা যখন কুক হয়ে যায় তারপর দেখতে বেশি ভালো লাগে। তো এখানে গরম জল আমি আগে থেকে বসিয়ে দিয়েছিলাম, আমি গরম জলের উপর সে বাটিটাকে রেখে দেবো। গরম জলটা এমনভাবে দিবেন যাতে গরম জলের বাটির তলাটা সেই গরম জল পৌঁছায়। আর এই যে আমি এখানে 25 মিনিট পর আমি টিফিন বক্সটা খুলে নিচ্ছি এবং দেখতে পাচ্ছেন আমি চামচ দিয়ে উঠিয়ে একটু দেখাতে চেষ্টা করব, চিংড়ি মাছগুলি একদম পারফেক্টলি রান্না হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে আর সমস্ত মশলাগুলিও ভালোভাবে কুক হয়ে গেছে। এই পর্যায়ে আমার রেসিপিটা পুরো একদম রেডি, সার্ভ করার জন্য একদম রেডি, পুরো ভালোভাবে কুক হয়ে গেছে সমস্ত মশলা, চিংড়ি মাছ আমি এখানে সার্ভ করে দিচ্ছি। একটু লঙ্কা দিয়ে সাজিয়ে আমি এখানে সার্ভ করে নিলাম। এই যে আমার আজকের রেসিপিটা রেডি হয়ে গেল। তো বন্ধুরা কীরকম লেগেছে আজকে আমার রেসিপিটা বলবেন নিশ্চয়ই, কমেন্ট করে ভালো লাগলে নিশ্চয়ই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা বাড়িতে বানিয়ে খাবেন আর সবাইকে খাওয়াবেন। আর এই রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। মাখেন স্টার্ট। আর এই যে আমি এখান খেতে দিয়েছি সেই
লমু
দেখেন খেয়ে বলেন কিরকম হয়েছে।
মামিমাকে,
বেশি দিতেছে না,
না না,
তিনি খাচ্ছেন
আলু হয়েছে,
কিরকম হয়েছে?
এবং বলছেন
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে
হুম,
কে রান্না করছে দেখতে লাগবো।
সেই রেসিপিটা।
আপনি রান্না করছেন ভালো হইব না?
হ্যাঁ হ্যাঁ, খুব টেস্টি, হুম, হেভি স্বাদ।
আপনার ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। সকলকে অনেক ধন্যবাদ।
হয়েছে।